37 রকম পরিষেবা নিয়ে Harischandrapur 2 নম্বর ব্লকের দুয়ারে সরকারের মডেল ক্যাম্প। Harischandrapur 2 নম্বর ব্লকের দৌলতনগরে আয়োজিত মডেল দুয়ারে সরকার শিবির রীতিমতন সাড়া ফেলে দিয়েছে। মানুষের সুবিধার জন্য আয়োজিত দুয়ারে সরকার শিবিরের ব্যবস্থা করা হয়েছে আরও কিছু বাড়তি সুযোগ সুবিধার। ফের রাজ্য জুড়ে শুরু হয়েছে দুয়ারে সরকার ক্যাম্প। মানুষের সুবিধার্থে সরকারি বিভিন্ন পরিষেবার সুবিধা তুলে দেওয়া হচ্ছে সকলের হাতে। দুয়ারে সরকার ক্যাম্প থেকে প্রায় 37 রকমের পরিষেবা দেওয়া হচ্ছে মানুষকে, যার মধ্যে রয়েছে একটি নতুন প্রকল্প। তবে এসবের মধ্যে Harischandrapur 2 নম্বর ব্লকের আয়োজিত মডেল দুয়ারে সরকার শিবির রীতিমতন সাড়া ফেলে দিয়েছে। এদিন দুয়ারে সরকার ক্যাম্প উপলক্ষে Harischandrapur 2 নম্বর ব্লকের বিডিও তাপস পালের নেতৃত্বে কোরিয়ালি, ভালুকা, দৌলতনগর সহ একাধিক অঞ্চলে বাইক র্যালি করে দুয়ারে সরকার বিষয় নিয়ে প্রচার করা হয়। র্যালি নেতৃত্বে ছিলেন স্বয়ং বিডিও। এরপর দৌলতনগর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে সরকারের বিভিন্ন দপ্তরের সুযোগ সুবিধা সরাসরি মানুষের কাছে পৌঁছে দিতে দুয়ারে সরকারের ক্যাম্প চালু হয়। এই ক্যাম্পে অভিনবভাবে সরকারি প্রকল্পের প্রচার করা হয়েছে, যেমন রূপশ্রী ক্যাম্পে বর ও কনে সাজিয়ে বসিয়ে রেখে লক্ষ্মীর ভাণ্ডারে দেবী লক্ষ্মীর মাধ্যমে, মানবিক ভাতার ক্যাম্পে প্রতিবন্ধীকে রেখে এবং বয়স্ক ভাতার জন্য বয়স্ক ব্যক্তিকে বসিয়ে একাধিক ভঙ্গিমায় প্রচার চালানো হয়। এছাড়াও এই দুয়ারে সরকার শিবিরে গম্ভীরা গানের আয়োজন করা হয়। ব্লক প্রশাসনের অভিনব উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার জনপ্রতিনিধি এবং সাধারণ মানুষেরা।
কাছে কাছে আমরাকে যাতে অফিসে অফিসে গিয়ে ঘুরতে না হয়, তার জন্য তার সমস্ত প্রশাসনকে মানুষের কাছাকাছি নিয়ে আসার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে ঐকান্তিক উদ্যোগ এই দুয়ারে সরকার, এটা তার নবম পর্যায়। একটা সময় ছিল যখন মানুষ বিডিও অফিসের সামনে মাসকে মাস গিয়ে একটা হয়তো কোনো একটা কাজের জন্য ঘুরতে হয়েছে, সেই জায়গা থেকে ঘুরে এসে আজকে সরকার ডিএম থেকে শুরু করে SDO, BSD।
Bureau news, Bangla Times.